আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, এখন আমি আসছি মানিকগঞ্জ সদরের রাজীবপুর বাজারে। রাজীবপুর বাজারে উত্তম দাদার, উত্তম বিশ্বাস দাদার কাঁচামালের দোকানে। এখন আমি দাদার সাথে কথা বলবো। দাদা আদাব, ভালো আছেন দাদা? এই তো দাদা ভালো আছেন? এই তো ভালো আছেন দাদা। আমি আসছি এখানে রাজীবপুর বাজার, এটা তাই না? এই বাজারে দাদা আপনার কাঁচামাল এখানে কি সবই পাওয়া যায়? কাঁচামালের সব পাওয়া যায় এবং কি কম দামে না? হ্যাঁ, আমি একটু দেখলাম, লক্ষ্য করলাম যে এখানে খুব কম দামে সবজিগুলো পাওয়া যায়, একদম তরুণ তাজা টাটকা সবজি, সুন্দর। এই দেখেন সব ধরনের সবজিগুলো পাওয়া যায়। হ্যাঁ, রাতে অনেক কাস্টমার এখানে আছে। এই যে সবজি, টাটকা সিম, ওটাকে ক্ষীরাই বলে, ক্ষীরাই, গাজর, রান্না করার জন্য যাবতীয় যা প্রয়োজন, পেঁয়াজ, আলু, কাঁচামরিচ, আলু অনেক পদের এখানে পাওয়া যায় এবং কি দাদা অনেক কম দামে বিক্রি করে। এবং কি এখানকার সবজিগুলো নেওয়ার একটা উপকারিতা আছে, এখানে সকালের তরুণ তাজা টাটকা সবজিগুলো পাওয়া যায়। তরুণ টাটকা সবজি, কপি, ফুলকপি, পাতাকপি, লাল শাক, সব ধরনের সবজি পাওয়া যায়। দাদা সিম কত করে?
সিম 30 টাকা।
30 টাকা। পেঁয়াজ?
পেঁয়াজ হলো 45 টাকা।
আলু কত টাকা কেজি?
আলু হলো, এইটা হলো আপনার 12 টাকা কেজি, এইটা হলো আপনার 20 টাকা কেজি, এটা 25 টাকা কেজি।
ওইটা 25 টাকা কেজি। আচ্ছা, দামে পার্থক্য কেন?
পার্থক্য আপনার যে বড়টার মধ্যে থেকে বাইশে একটু ছোট করে রাখা হয়, একবারে জোড়াটার দাম কম, মাঝারিটার দাম একটু বেশি, আর বড়টার তো
হ্যাঁ, আমরা দেখতেছি আপনার দোকানে অনেক কাস্টমার দেখা যাইতেছে। হ্যাঁ, অনেক সবসময় প্রচুর ভিড় থাকে এবং কি সবজিগুলো অনেক ভালো আপনার এখানে। হ্যাঁ, রান্না করার যা যা প্রয়োজন দ্রব্য সামগ্রী নিত্য প্রয়োজনের সব আপনার দোকানে আছে। এই দেখেন দোকানের ভিতরে অনেক মালামাল এবং কি যাদের প্রয়োজন কাঁচামাল, দ্রব্য সামগ্রী, সবজি, তারা এই বিশ্বাস, উত্তম বিশ্বাস দাদার দোকানে সবাই আসবেন এবং কি কম দামে পাওয়া যায়। এই দেখেন দাদার দোকানে সবসময় অনেক কাস্টমার ভিড় করে, দাদা অনেক ব্যস্ত। এই যে দর্শক ভাইরা দেখেন, এবং কি যারা পাশাপাশি আছেন সবাই এই উত্তম বিশ্বাস দাদার দোকানে এসে কাঁচামাল নিতে পারবেন এবং কি খুব সুন্দর ভালো টাটকা সবজি এখান থেকে গ্রামের সব গ্রাম থেকে সংগ্রহ করে দাদা দোকানে বিক্রি করেন। এবং এই যে দাদা দেখেন বলতেছে টাটকা, এই যে দাদা এলাকার সবজি, এখানে কোনো হ্যাঁ ফুলকপি,
সব টাটকা এলাকার ফুলকপি এলাকার, টমেটো এলাকার,
দেখেন ফুলকপি অনেক সুন্দর, তার দোকানটা অনেক সুন্দর এবং অনেক বিশাল বড়, কাঁচামালের সব জিনিস পাওয়া যায় এখানে। এই দেখেন দোকানটা আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এবং দেখেন কত সুন্দর, যে কোনো সবজি এখানে পাওয়া যাবে এবং কম দামে। এখানে সকাল 7টায় থেকে রাত 11টা পর্যন্ত এই সবজির দোকান খোলা থাকে। দেখেন ভাইরা, আমি একটু দেখাচ্ছি। এই যে দাদা, দাদা অনেক ব্যস্ত, দাদা অনেক ব্যস্ত,
আরেকটা দেন, আরেকটা দেন, দেন একটা দেন।
ঠিক আছে। দাদা গাজর ক টাকা কেজি দাদা?
গাজর হলো আপনার 40 টাকা কেজি।
40 টাকা কেজি না? ও, আপনার এখানে তো সব সবজি পাওয়া যায় এবং কম দামে।
সব সবজি আছে একদম কম।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতেছি যেটা, এই যে বেগুন, বেগুন ক টাকা কেজি?
আর সবচেয়ে বড় কথা হলো কি বেগুন, বেগুন আজকে 20 টাকা কেজি।
হ্যাঁ, 20 টাকা কেজি। কপি কি মানে কেজি না পিস বিক্রি করেন?
কপি এখন পিস,
পিস না? ক টাকা পিস?
কপি হলো আপনার 40, 20, আর আপনার এই যে বড় সাইজের যেটা আছে এটা 30 টাকা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ দেখেন
তাহলে হলো আপনার 10 টাকা আর হলো 40 টাকা, তাহলে হলো না 30 টাকা কিনতে পারিনি,
ভাই,
40 আর হলো
10, 10 হলো 50 আর হলো 25 হলো 75, 70।
দাদা উত্তম দাদা, এখানে লেবু কটা কেজি বিক্রি করেন নাকি দাদা?
আপনি 70 দেন তাহলেই তো মিললো আপনি। হ্যাঁ,
লেবু, লেবু কি কেজি বিক্রি করেন?
লেবু কেজি, আজকে লেবুর দামটা অনেক বেশি, আজকে লেবুর দামটা 110 টাকা।
কেজি ক টাকা কেজি? ও ক টাকা? 110 টাকা কেজি না?
জি জি।
ও, তো বন্ধুরা যারা আশেপাশে আছেন এই দাদার দোকান থেকে টাটকা সবজি নিতে পারবেন এবং কম দামে।
তাইলে কত হয়েছে জানি ওখানে হিসাব করলাম।
যারা পাশাপাশি আছেন তারা সবাই আসতে পারবেন এবং দোকান সকাল 7টা থেকে 11টা পর্যন্ত রাত খোলা থাকে না?
জি জি, সকাল 7টা থেকে রাত 11টা পর্যন্ত।
এই দেখেন দাদা, যে কোনো সবজি পাওয়া যাবে এবং পাওয়া যাবে।
11টার 1 মিনিট আগে আসলে পাবে। এই যে কাস্টমার আছে, এই আছে, এগুলো অনুভূতি নেন।
আচ্ছা, এখানে কি ভালো সবজি পাওয়া যায় না?
জি
ও, অনেক কম দামে এবং সবজিগুলো গ্রাম থেকে আনা হয়।
হ্যাঁ, এটা দেশি যারা আছে তারা দেশের চাষ করে, এটা এটা দিয়ে যায়,
হ্যাঁ, তাদের কাছ থেকে আনা হয় না? হ্যাঁ, ঠিক আছে। এবং দোকানটা দেখে আমাদের ভালো লাগলো।
পাওয়া যায় তাজা আর কি।
তো প্রিয় ভাই বন্ধুরা, আপনারা যারা পাশাপাশি আছেন এই দাদার দোকানে আপনারা আসতে পারবেন।
এই যারা মুরব্বী আছে, এই যে পিছনের একজন আছে,
এই যে পিছনে এক ভাই,
সামনে আসেন।
এই দোকানটা খুব ভালো না দাদা?
হ্যাঁ, নতুন দিচ্ছে,
হ্যাঁ, অনেক ভালো, বেচা কিনে ভালো, সবজি অনেক সুন্দর পাওয়া যায়।
বেচা কিনে ভালো।
হ্যাঁ দেখেন বন্ধুরা, অনেক সুন্দর সবজি টবজি পাওয়া যায়।
পেঁয়াজ আজকে দাবানছেন না?
হ্যাঁ, আজকে ডেইজি বানাইছি।
এই দেখেন
দেখেন।
তো দাদা, এখন আমরা বিদায় নিব। দর্শকের মাঝে কোনো কিছু বলার থাকলে তো বলতে পারেন।
দর্শকের মাঝে এটাই বলবো,
GramBanglaNews25 থেকে আমি আসছি।
জি, আমি
এখানে গ্রামের যে গ্রামীণ সমাজের চিত্রগুলো তুলে ধরা হয় এবং কি মানে গ্রামের যে প্রাকৃতিক দৃশ্য, গ্রামের যে কোনো সৌন্দর্যগুলো তুলে ধরা হয়, গ্রামের যে গ্রাম্য বাজারের হাট সম্বন্ধে এগুলা ধরা হয়। তো আপনার কিছু যদি বলার থাকে বলতে পারেন।
আমি শুধু একটা কথাই বলবো, যদি আমাদের মানিকগঞ্জ রাজিবপুর বাজারে যদি কেউ যদি আসেন আর যদি এই চ্যানেলের কথা যদি বলেন, তার জন্য অবশ্যই একটু ছাড় আছে।
হ্যাঁ, ছাড় আছে, হ্যাঁ ছাড় দিবে দাদা।
আর সব সময় চেষ্টা করব যে মানুষকে একটু ভালো তাজা জিনিস দেওয়ার জন্যে।
হ্যাঁ,
আর এখানে আসলে অবশ্যই এই অর্থনৈতিক দিক দিয়ে ঠকবেন না, দামটা যতটুকু পারি এতটুকু কমই পাবেন।
ও হ্যাঁ, জি জি। না না, আমি আপনার কাছ থেকে নিচ্ছি এবং অনেক স্যাক্রিফাইস করেন, যেটা মানে আসলে ন্যায্য মূল্য। তো thank you দাদা, ভালো থাকবেন, আমরা বিদায় নেব।
আর যা আছে এখানে আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন তাহলে।
ঠিক আছে দাদা, ভালো থাকবেন।
আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।